আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ফসল উৎপাদনের জন্য জমি প্রস্তুত, এই অধ্যায়ের দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। একটা হচ্ছে এক নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়ের দুই নং প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তোমরা যারা ভিডিওটা দেখো নাই তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে আমি তোমাদের সাথে দুই নং প্রশ্নটা নিয়ে আলোচনা করি। দেখো দুই নং প্রশ্নটা কি? বেকার যুবক মহিবুল্লাহ বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি থেকে মৎস্য চাষের উপর প্রশিক্ষণ নিয়ে মাছ চাষের সিদ্ধান্ত নেন। তিনি 50 শতাংশের পুকুর সংস্কার করে কাপজাতীয় মাছ চাষের জন্য প্রস্তুত করেন। প্রয়োজনীয় সার প্রয়োগের পর মাছের পোনা মজুত করেন। মজুত পরবর্তী সময় সার প্রয়োগের জন্য সেকিডিক্স ব্যবহার করে পুকুরের প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করেন। বর্তমানে সফল মৎস্য চাষী হিসেবে তিনি এলাকায় পরিচিত। ওকে, ক নম্বর প্রশ্নটা কি দেখো, মাছের চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কি পরিমাণ দ্রবীভূত অক্সিজেনের প্রয়োজন? তো কি পরিমাণ প্রয়োজন? মাছ চাষের জন্য পুকুরের পানিতে প্রতি লিটারে কমপক্ষে 5 মিলিগ্রাম দ্রবীভূত অক্সিজেন থাকা প্রয়োজন। ওকে, দেন খ নম্বর প্রশ্নটা হচ্ছে চুন পাথরের পানির গুণাগুণ মান বৃদ্ধি করে ব্যাখ্যা করো। তো চুন পাথরের পানির গুণাগুণ মান বৃদ্ধি করে ব্যাখ্যা করি। পানির পিএইচ কমে গেলে পুকুরে চুন প্রয়োগ করে পানির পিএইচ ঠিক করা হয়। চুন পানির ঘোলাত্ব দূর করে পানি পরিষ্কার করে। সার প্রয়োগের আগে চুন প্রয়োগের মাধ্যমে সারের কার্যকারিতা বাড়ানো হয়। চুন প্রয়োগের মাধ্যমে সারের কার্যকারিতা বাড়ানো হয়। চুন পানির উর্বরতা বৃদ্ধি করে পানির গুণাগুণ মান বৃদ্ধি করে। ওকে, গ নাম্বারটা কি? মহিবুল্লাহ তার পুকুর প্রস্তুতির সময় কতটুকু গোবর প্রয়োগ করেছিল তা হিসাব করে দেখাও। ওকে, উদ্দীপকে মহিবুল্লাহ তার পুকুর প্রস্তুতির সময় সঠিক পরিমাণ সার প্রয়োগ করেছিলেন, এজন্য তিনি সফল মৎস্য চাষী হয়েছেন। সার প্রয়োগের ফলে পানিতে মাছের প্রাকৃতিক খাদ্য তৈরি হয়। সার দুই ধরনের, জৈব সার এবং অজৈব সার। গোবর এক ধরনের জৈব সার। পুকুর প্রস্তুতির সময় শতক প্রতি 5 থেকে 7 কেজি গোবর প্রয়োগ করলে পানিতে প্রাকৃতিক খাদ্য সঠিকভাবে বৃদ্ধি পায়। মহিবুল্লাহর পুকুর ছিল 50 শতাংশের, তো 1 শতাংশের গোবর সার দেওয়া হয় 5 থেকে 7 কেজি, আর 50 শতাংশের গোবর সার দেওয়া হয় কত? 5 থেকে 7 গুণ 50 কেজি সমান কত? 250 কেজি থেকে 350 কেজি। সুতরাং মহিবুল্লাহর পুকুর প্রস্তুতির সময় 250 থেকে 350 কেজি গোবর সার প্রয়োগ করেছিলেন। ঠিক আছে, ওকে, দেন আসো আমরা গহ নাম্বার প্রশ্নের মধ্যে আসি। মহিবুল্লাহর পুকুরে সার প্রয়োগ পদ্ধতি অর্থের অপচয় রোধ করে বেশি উৎপাদন সহায়ক বিশ্লেষণ করো। মহিবুল্লাহ পুকুরে পোনা মজুদ পরবর্তী সময় সার প্রয়োগের জন্য সেকিডিক্স ব্যবহার করেন। সেকিডিক্স পদ্ধতিতে 20 সেন্টিমিটার ব্যাসযুক্ত তিনের একটি সাদা কালো সুতা দ্বারা ডোবানোর পর যদি 25 থেকে 30 সেন্টিমিটার গভীর থালায় দেখা না যায় তবে বোঝা যায় পুকুরে প্রাকৃতিক খাবার রয়েছে। 30 সেন্টিমিটার অধিক গভীরতা যদি সেকিডিক্স দেখা যায় তবে বোঝা যাবে খাবার কম আছে। এ পরীক্ষার মাধ্যমে পুকুরের প্রয়োজন মতো সার প্রয়োগ করা যায়। পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্য থাকলে সার প্রয়োগের প্রয়োজন হয় না, এতে অর্থের অপচয় রোধ হয় কিন্তু মাছের উৎপাদন বেশি হয়। মহিবুল্লাহ মাছ চাষ শুরু করার পূর্বে মৎস্য চাষের উপর প্রশিক্ষণ নিয়েছিলেন, ফলে তিনি পুকুরে কখন কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে তা জানতেন। এছাড়া তিনি পুকুরে পোনা মজুদের পূর্বেই সার প্রয়োগের 5 থেকে 7 দিন পর পুকুরে খাদ্য তৈরি হয়েছে কিনা তা পরীক্ষা করেছিলেন। তিনি সেকিডিক্স ব্যবহার করে পুকুরের প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করেন, ফলে তার অতিরিক্ত সারের অপচয় কম হয়নি। অন্যদিকে সঠিক মাত্রায় প্রাকৃতিক খাদ্য তৈরি হওয়ার ফলে পুকুরে মাছের উৎপাদন বেশি হয়েছে। এভাবে মহিবুল্লাহ পুকুরে সার প্রয়োগ পদ্ধতির অর্থের অপচয় রোধ করে বেশি উৎপাদনে সহায়ক হয়েছেন। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ২ নং প্রশ্নের উত্তর। দেখো আমাদের এখানে অতিরিক্ত আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, তোমরা এগুলো দেখে নিও। এগুলো আমার Telegram গ্রুপে দেওয়া থাকবে এবং কমেন্টে এগুলোর পিডিএফ লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা এগুলো কানেক্ট করে নিও। এগুলো তোমরা প্র্যাকটিসের জন্য নিতে পারো। এখানে অনেকগুলো সৃজনশীল দেওয়া আছে যেগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমাদের অনেক বেশি সুবিধা হবে এবং তোমরা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবা। আজকে পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।